অপেক্ষার আর মাত্র কয়েকদিন, আগামী উনিশে জানুয়ারি শুভ কাজটা সেরে ফেলতে চলেছেন শ্বেতা ও রুবেল। পূর্ণতা পাচ্ছে তাদের দুই বছরের প্রেম কাহিনী। বিয়ের আগে বর্ষবরণের রাত পরিবারের সঙ্গে কাটল হবু দম্পতির। দু হাজার পঁচিশ সাল দুজনের জীবনে খুবই স্পেশাল, সেই কারণে পরিবারের সঙ্গে এই বছরকে মন খুলে স্বাগত জানালেন দুজনে। এই দিন শ্বেতাকে আদরে ভরালেন তার হবু বর। গত মাসে আশীর্বাদ পর্ব সেরে ফেলেছেন দুজনে। দুই পরিবার, ঘনিষ্ঠ বন্ধু এবং ইন্ডাস্ট্রির হাতে গোনা মানুষদের নিয়েই হবে বিয়ের অনুষ্ঠান। রুবেলের কথায়, অনেক আগে থেকে আমি ভেবে রেখেছিলাম ও আমার বেটার হাফ। এটা জাস্ট একটা পদক্ষেপ। আমি মন থেকে ওকে আমার স্ত্রী হিসেবে মেনে এসেছি। এবার শুধু সিঁদুরদানের পালা, এরপর একসঙ্গে থাকা, যেটা আগে কখনো হয়নি। হ্যাঁ, লিভিনে বিশ্বাসী নন দুজনেই, তাই আজ পর্যন্ত একসাথে থাকেননি দুজনেই। সাত পাকে বাঁধা পড়ার পর নতুন জীবনের পথে পা বাড়াবেন দুজনে। দু হাজার কুড়ি সালে যমুনা ঢাকির সেটে প্রেম শুরু হয়েছিল তাদের। একে অপরকে নিয়ে বরাবরই মন খোলা, সম্পর্ক গোপন রাখার চেষ্টাও করেননি। রুবেল অবশ্যই শ্বেতার জীবনে প্রথম নন, এর আগে নয় বছরের সম্পর্কে ছিলেন শ্বেতা, টেকেনি সেই প্রেম। রুবেলের হাত ধরে জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়িকা। তো ফ্রেন্ডস, আপনাদের যদি শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাসকে পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।